PLID কি? শুধু কোমরের ব্যথা হলেই কি সেটা PLID? না, পিএলআইডির কয়েকটি লক্ষণ আছে। যদি আপনার কোমরের ব্যথা থাকে, সেখান থেকে পায়ের দিকে ঝিঝি অবশ ব্যথা ছড়িয়ে যায়, তাহলে কিন্তু সেটা PLID। এখন পুরো পায়ে যদি না গিয়ে শুধু পায়ের যে পাতা আছে, আঙ্গুলগুলো আছে, এই আঙ্গুলগুলোতেও যদি ঝিঝি লাগে, তবুও কিন্তু সেটা PLID। তাহলে পিএলআইডির লক্ষণ কি? লক্ষণ হচ্ছে কোমরে ব্যথা থেকে পায়ের দিকে যদি ছড়িয়ে যায়, নাম্বার 1। নাম্বার 2, যদি পায়ের দিকের ব্যথা ঝিঝি অবশ আপনার হাঁটাহাঁটি করলে বা দীর্ঘক্ষণ বসে থাকলে বা হাঁচি দিলে কাশি দিলে বেড়ে যায়, আবার শুয়ে থাকলে বা বিশ্রাম নিলে সেটা কমে যায়, তাহলেই কিন্তু সেটা PLID। আর যদি মেডিকেল ভাষা অনুসারে বলা যায় তাহলে বলতে হবে যদি Disc আপনার নার্ভে চাপ দেয় তাহলেই সেটা PLID। কোন নার্ভে চাপ দেয়? যে নার্ভটা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে গেছে সেই নার্ভে যদি চাপ হয় তাহলে PLID। এখন প্রশ্ন হলো, কেন PLID ডায়াগনোসিস হওয়ার পরে আপনি যখন বুঝলেন যে আপনার পায়ের দিকে ঝিঝি অবশ ছড়িয়ে যাচ্ছে, কেন আপনাকে জরুরি ডক্টরের পরামর্শ নিতে হবে? কারণ নম্বর 1, যদি আপনি দেরি করেন তাহলে অপারেশনের দিকেই চলে যেতে পারে। নাম্বার 2, যদি আপনি দেরি করেন তাহলে আপনার যে কাজের বিভিন্ন নিষেধগুলো ছিল, যেমন সামনে ঝুঁকে ভারী জিনিস তুলবেন না, এই নিষেধগুলো যে ছিল, বা ভারী কাজগুলো করবেন না, বা ফুটবল খেলবেন না, ক্রিকেট খেলবেন না, যে খেলাগুলোতে মোচড় হয় সেই খেলাগুলো খেলবেন না, এই উপদেশগুলো শুনতে যদি আপনার দেরি হয় তখন কিন্তু আপনার PLID অপারেশন করা লাগতেই পারে। কারণ তখন দেখা গেল যে আপনি ভারী কাজ করতে গিয়ে Disc আরও বেশি প্রোলাপসড হয়ে গেল, আরও নার্ভে চাপ দিল এবং শেষ পর্যন্ত আপনার অপারেশনই লাগলো। সুতরাং এই সকল কারণে আপনাকে কিন্তু প্রথম অবস্থাতেই PLID ডায়াগনোসিস করে এটার জন্য প্রপার চিকিৎসা নেওয়া এবং যে গাইডলাইনগুলো একজন ডক্টর দিচ্ছেন সেই গাইডলাইন ফলো করে সারাটা জীবন পরিচালনা করা। যদি আপনার এইরকম লক্ষণ থাকে, কোমরে ব্যথা থেকে পায়ের দিকে ব্যথা ঝিঁঝি অবশ ছড়িয়ে যাচ্ছে, তাহলে সেটা PLID এবং জরুরি আপনাকে স্পাইন সার্জন, নিউরো সার্জনের সঙ্গে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের চেম্বারে আসার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।